আমাদের কোথায় থাকে?
কানকোষ চারপাশে।
কানকোর চারপাশে বা অপারকুলামের চারপাশে। Concept clear? ব্রাঙ্কোস্ট্রাগাল ঝিল্লি কয়টা?
দুইটা।
দুইটা। এবং সব কনসেপ্ট ক্লিয়ার হয়েছে না?
হ্যাঁ স্যার।
জি স্যার।
সারা বইতে আমাদের এই মস্তক নিয়ে এতগুলো পড়ালেখা আছে। তাহলে আমি যেটা বলছি আমি একটু ক্লিয়ার করি। প্রথমে আছে ওদের কি মুখছিদ্র, পড়ালেখার পড়া হয়ে যাক, আবার প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে যাক।
হুম।
তাহলে আমাদের বলছে প্রথমে মুখছিদ্র আছে, দুইটা ঠোঁট আছে, ঊর্ধ্বষ্ঠটা বড়, নিম্নষ্ঠটা এখানে কি ছোট, কিন্তু এদের মুখটা যদি দেখি দেখ অর্ধচন্দ্রাকৃতি। আমি যদি এরকম ভাবে যদি দেখি দেখ অর্ধচন্দ্রাকৃতির একদম বেঁকে গেছে এরকম, তাই না? তারপর কি আছে, উপরে দুইটা বারবেল থাকে, যাকে বলে এখানে কি ম্যাক্সিলারি বারবেল বলতে পারি। তারপর কি আছে, একটা নাকের ছিদ্র, একটা নাকের ছিদ্র, তাহলে এখানে কি নাসারন্ধ্র আছে কয়টা?
দুইটা।
দুইটা, দুইটা এখানে কি চোখ আছে, ঠিক
দুইটা।
দুইটা।
আছে। আর আমরা আরটু অবজার্ভ করলাম যে এদের অবজার্ভ ভীষণটা কি এখানে কি কখনো এদের উপরে কোনো আইস থাকবে না।
দুইটা গোপ আছে। আইস।
না।
তারপর কি থাকবে, দুইটা কানকো থাকবে, কানকো থাকবে, কানকোর ভিতরে কি আছে, ফুলকা, প্রকোষ্ঠের ভিতরে কি থাকবে, ফুলকা থাকবে, ঠিক
দুইটা কান
দুইটা।
আছে। তবে আর একটা গুরুত্বপূর্ণ পার্ট যে এই কানকো বা অপারকুলামের যেখানে যে পাতলা পল থাকে তাকে বলছে এখানে কি ব্রাঙ্কিওস্ট্রাগাল ঝিল্লি। এই কনসেপ্ট ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এবার আমি যদি এদের মস্তক পাট গেল, বাহ্যিক গঠনগুলো পড়াইনি, তাহলে আমি ভিতরেগুলো দেখাবো। এটাও কিন্তু কানকো কেটে ফেলছি, এটাও আমরা কানকো বা অপারকুলাম, এটাও আমরা কি করলাম, এই যে কাটতেছি।
জি স্যার। হুম।
এবার আমরা যে কাজটা করব, এখান থেকে ঠাস, ঠিক আছে।
ঠাস। আরে
এবার এই এই কাটার প্রসেস দেখ, এটা কিন্তু লিগাল প্রসেস। ওই যেখানে প্র্যাকটিক্যাল করতে যাবি এই সব কিন্তু ধরাবে, তোরা কি বুঝছিস?
হুম স্যার, কেন না?
রুই মাছ
এই দেখ
তাই তো বলছি যেরকম দেবে না।
স্যার কে ছিল ধার কম
না, এই মাছ তো তুমি আস্তে আস্তে কাটবা,
তাও স্যার।
মরিচা পড়েছে।
এটা আমরা আলাদা করে ফেলছি না।
জি স্যার।
এইবার দেখ, দেখছিস?
স্যার দেখি তো স্যার।
এবার আমাদের এটার কি এদের যে পাইচিত্র না, এখান থেকে আমাদের কাটতে হবে
ও
ড্যাম।
আস্তে।
স্যার টাটকা মাছ আনিছি আমরা স্যার, গর্ব হচ্ছে আমার।
আমাদের
ওই রক্তটা দেখছো ভাই, ফ্রেশ ভাই,
এটা একদম লাল ভাই, হিমোগ্লোবিন সম্পন্ন।
ফ্রেশ ভাই,
ভিডিও
রক্তটা ভাজি করে নিতে
রক্তটা বাজে
আস্তে, তোমার থামি যাও, খুব ভালো ধার আছে। এই দেখো, এবার আমাদের কি বেরোবে বলো,
ওপেন
কিছু একটা ধার করেছে।
পটকা বেরোবে এবার।
যেন আমাদের বায়োলজি বোঝা না হয়, ঠিক আছে।
সোজা দাঁড়ায়নি আমি।
তোরা তো মাছ তো খাইসনি আমার মনে আছে,
খাই স্যার, ইলিশ মাছ খাই, ইলিশ মাছের কাছে।
কেন খাবো না স্যার, এতটাও করিনি।
খুব ভালোভাবে শোন।
স্যার রান্না করা মাছ খাই।
আমি
<laughs>
দেখতে না পারলে পাঠাই দিব।
খুব ভালো হয় শোনো।
খায় কাজ নেই মাছ।
আহ হবে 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 হবে, সুন্দর হয়েছে না?
স্যার তো স্যার তো
ও
তোরা আগে কি দেখতে চাস বল।
মাছটা কতটা ফ্রেশ
স্যার, আমরা আগে স্যার পটকা দেখতে চাইছি।
স্যার এমন ভাবে রাখতেছে যেন বাসায় যেয়ে ভেজে খাইতে পারে।
শোন, আমি যে কাজটা করছি, আমি এটারও আমি
সেটা তো আর রাখবেনি।
সত্যি পোস্টমর্টম হচ্ছে।
আলাদা করে ফেলবো।
ওরা মাছ মেরে মেরে ফেলাচ্ছে। মাছ তো মরাই ছিল ভাই।
কথা শোন,
মরার পরে শান্তি পাইল না।
এটাও আমরা একটু আলাদা করে দিলাম।
হুম
দেখ এটা তো আমি একটু এ কেটে ফেললাম, তো একটু নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, তবে কিছু হয়নি। শোন, আমরা এদের প্রথমে
স্যার আপনার ভিডিও অফ হয়ে গেছে স্যার।
আগে পিত্তটা বের করো।
কথা শোন, পিত্তমিত কিছু না,
হুম হুম
আমরা তোরা একটু দেখ রুই মাছের, তোরা বলতো রুই মাছের হৃৎপিণ্ড কত প্রকোষ্ঠ? দুই প্রকোষ্ঠ।
দুই প্রকোষ্ঠ বিশিষ্ট।
এরকম ভাবে ঘটে গেছে না বিবর্তনগুলো?
হুম
জি জি জি
তা দেখ এদের এই হৃৎপিণ্ডগুলো যদি দেখি, এইটা হলো কি ওদের হৃৎপিণ্ড অনেক ছোট। দেখ এইটা হলো কি ওদের,
ওই
ওইটা
স্যার এইটা।
এইটা হলো কি, হ্যাঁ।
এতটুক স্যার।
এবার শোন, আমি কথাগুলো বলি, এর ব্যাখ্যা আমি পরে দেব।
দেখতে পাচ্ছি না।
আমরা ওপরে আমাদের কি থাকে? অলিন্দ থাকে না?
হুম
জি স্যার।
নিচে কি থাকে?
নিলয়।
নিলয় থাকে না? আচ্ছা অলিন্দ, তাহলে এদের ক্ষেত্রে একটু উল্টা, ঠিক আছে? কেন এটা উল্টা সেগুলো আমার আস্তে আস্তে যখন রিভিল করো তখন বাইরে তোমাদের কাছে মজা লাগবে। এই পার্টটাকে আমরা কি বলছি কেন কি, এটাকে আমরা বলছি কেন কি,
নিলয়।
নীলা।
নিলয়।
এই নিলয়, এটাকে হবে অলিন্দ। নিচে আমি বলছি মানুষের উল্টা, মানুষের উল্টা কথাগুলো তাহলে আমরা শোনো, তাহলে এই মানুষের কি নিচে নিলয় থাকে না?
উল্টা।
হুম
হুম হুম
আর এদের নিলয় তাহলে কি হবে?
ওপরে থাকবে।
ওপরে থাকবে নিলয়, নিচে কি থাকবে কেন কি?
অলিন্দ।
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 কথাগুলো কি বুঝছো?
জি স্যার।
Very good. তাহলে এদের এই নিচেরটা কি কেন কি অলিন্দ, আর উপরেরটা হলো কেন কি নিলয়, ঠিক আছে?
নিলয়।
এবার এখানে দেখ এই যে একটা অংশ, এটাকে আমাদের বলা হয় এখানে কি, এই দেখ এই যে এটা হলো কি একটা শিরার একটা জায়গা, ঠিক আছে?
হুম
তাহলে এটাকে আমরা বলছি দেখ এর এই পাশে, এই পাশে এদের শিরা আছে, এই পাশে শিরা আছে, শিরাগুলো এসে দেখ একটা গহ্বরের মতন তৈরি করছে এটা, তাই না? মনে হচ্ছে যে আরো একটা মনে হয় হৃৎপিণ্ডের পার্ট।
হ্যাঁ।
এটাকে আমাদের বলা হচ্ছে এখানে কি সাইনাস ভেনোসাস, কি বলা হয়?
Sinus venosus.
আচ্ছা এই সাইনাস মানে কি গহ্বর, আর ভেইন মানে কি শিরা।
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 কাকে মিন করাইছে? শিরা।
শিরা।
তাহলে এই শিরাগুলো এসে আমাদের এই যে গহ্বরটা যে ক্রিয়েট করলো থলির মতন, যার মধ্যে কি আছে রক্ত আছে, এটাকে আমরা বলছি সাইনাস ভেনোসাস।
ভেনোসাস।
ভেনাস।
Concept clear? আমি আরো বোর্ডে গিয়ে তোমাদের ডিটেলে দেখাবো। তাহলে এটা তোরা তো এমনি তোরা দেখতে পাচ্ছিস যে এটা আমার মনে হচ্ছে যে আসলে মনে হয় একটা হৃৎপিণ্ড একটা প্রকোষ্ঠ না, কিন্তু ওরা আবার বইতার বলছে এটা অসম্পূর্ণ ওদের একটা প্রকোষ্ঠ।
কিন্তু আমরা চোখ উল্টাই দিলাম যে ওদের এটা কোনো প্রকোষ্ঠ নয়।
হুম।
যদি এমসিকিউ এমনভাবে আসে তার থিওরি ঠিক করি, যদি এমসিকিউ এক দুই তিন চার বলে ওদের হৃৎপিণ্ড কত প্রকোষ্ঠ, যদি বলে এক দুই তিন তাহলে এখানে কি দুই প্রকোষ্ঠ, যদি বলে এক প্রকোষ্ঠ দুই প্রকোষ্ঠ, অসম্পূর্ণভাবে তিন তিন, অসম্পূর্ণভাবে চার চার, তখন তোরা বলবো অসম্পূর্ণ তিন।
তিন।
কথাগুলো কি বুঝছি?
জি স্যার।
দেখ এইটাকে আমরা তাহলে বলছি, এটাকে আমরা বলছি এখানে কি সাইনাস ভেনোসাস, আর এটাকে আমরা বলছি এখানে কি এদের অ্যাট্রিয়াম, এটাকে আমরা বলছি এদের ভেন্ট্রিকল।
ভেনোসাস। ভেন্ট্রিকল।
এই কনসেপ্ট ক্লিয়ার? এবার এই ভেন্ট্রিকল থেকে অর্থাৎ কি আমাদের এই নিলয় থেকে আমাদের কি তৈরি হয়? ধমনী তৈরি হয় না? তাহলে এই যে পার্টটা গেছে ওপরের দিকে, এই যে পার্ট, এই দেখ এই যে পার্টটা গেছে একদম প্রকাশ দেখা যাচ্ছে, এই যে পার্টটা, ঠিক আছে, এটাকে আমরা বলছি এদের ধমনী।
হ্যাঁ স্যার।
কি বলছে এদের? এই দেখ এখান থেকে একদম প্রকাশ দেখা যাচ্ছে, দেখ এটাকে আমরা কি বলছি ওদের এটা ধমনী।
ধমনী। জি স্যার। ধমনী।
এই ধমনীগুলো এই দেখ এটাকে আমাদের, এটাকে আমরা বলছি এদের এটা ধমনী, এই পার্টটা আমরা কি বলছি এদের ধমনী, ঠিক আছে।
কই স্যার প্রকোষ্ঠ? আচ্ছা।
আপা একটু ওই পড়াচ্ছি তো, একটু পরে কথা বলছি, আপা বসেন। তাহলে এটাকে আমরা এটাকে আমরা কি বলছি, এটা এটা ধমনী।
ধমনী।
তাহলে এই ধমনীটা আমাদের দেখ রুই মাছের কিন্তু একদম নিচে থাকে, ঠিক আছে, সেই জন্য আমাদের এটা বলতে আমরা বলছি একটা ধমনী, কিন্তু এই ধমনীটা যেহেতু নিচে থাকে সেই জন্য এটাকে আমরা বলছি অঙ্কীয় মহাধমনী।
হুম।
এবার অঙ্কীয় মহাধমনীগুলো শাখা প্রশাখা হয়ে যখন এই সবগুলো কি এখানে কি ফুলকার মধ্যে প্রবেশ করে, কার মধ্যে প্রবেশ করে?
ফুলকার ভিতর।
ফুলকা। আমি একটু ওরকমভাবে দেখালাম না, এই ফুলকাগুলো যদি আমি আলাদা করি, দেখ আমি এখানে ফুলকাগুলো একটু ধরলাম, যে আমরা ফুলকাগুলো নিলাম, তাই না? এই যে ফুলকাগুলো নিলাম, এখান থেকে দেখো তোমরা প্রকাশ্য দেখো এখানে কয় জোড়া ফুলকা আছে, অর্থাৎ এখান থেকে আমি সব বলে দিচ্ছি, না না ওরকম মনে হচ্ছে, এখান থেকে আমি আগে বলি, এখান থেকে একটা দুইটা তিনটা চারটা, কয়টা ফুলকা আছে বলো?
পাঁচ ছয় সাত চার।
চারটা।
চারটা ফুলকা আছে। তবে কথার মধ্যে একটা কথা আছে, সেটা আমি বলবো, তোমরা আবার কনফিউজড হয়ে
দুই জোড়া ফুল।
দুই জোড়া হয় না, এক জোড়া।
না, কথা শোনো। তাহলে এখানে ফুলকা আছে কয়টা? এখানে কি চারটা ফুলকা আছে।
চারটা।
তাহলে এই পাশে যদি চারটা ফুলকা থাকে তাহলে আমার তো যোগ বিয়োগ বিয়োগের কোনো সমস্যা নেই। তাহলে এই পাশে চারটা ফুলকা আছে, এই পাশে চারটা ফুলকা আছে।
চারটা।
এখন দেখো এই প্রত্যেক ফুলকার আবার এখানে কয়টা পার্ট আছে? এখানে কি দুইটা। দেখো ফুলকার মধ্যে আবার ফুলকার মতো মনে হচ্ছে না?
হুম।
আচ্ছা তাহলে আমরা যদি একটা যদি আলাদা করি বা এখান থেকে দেখি, একটা ফুলকার হলো এখানে কি তিনটা জিনিস থাকে, কয়টা জিনিস থাকবে?
তিনটা।
অর্থাৎ তিনটা অংশ। এখানে দেখ তীর ধনুকের মতন, আমি এরকম ভাবে তীর ধনুক মারতে পারি না, তাহলে এটা অস্থি নির্মিত যে তীর ধনুকের মতন যে অংশ, এটাকে বলে ফুলকা আর্টস। কি বলা হয়?
ফুলকা আট।
এম এ কি বলা হয়?
হুম।
তাহলে এটাকে আমরা বলছি এখানে কি ফুলকা আর্টস। আর এদিকে দেখ সূত্রকের মতন না বা ফিলামেন্ট, এটাকে আমরা বলবো এখানে কি ফুলকা সূত্রক বা ফিলামেন্ট বলতে পারি, ঠিক আছে।
হুম।
আচ্ছা বা ল্যামিলিও বলতে পারি, যতভাবে আমি আখ্যায়িত করতে পারি। তাহলে এটাকে আমরা বলছি এখানে কি ফুলকা সূত্রক। এবার আমি যদি দেখি দেখ এর নিচের দিকে ফুলকা আঁশের এই যে নিচের দিকে দেখ অনেকগুলো ছোট ছোট এখানে কি দেখ কাটা আছে, ছোট ছোট কাটা, তোদের দেখতেই হবে, তোরা বুঝবি অবশ্যই বুঝবি।
হুম।
দেখ এখানে ছোট ছোট কাটা আছে, পাঞ্জাবি শেষ, সেটা কোনো বিষয় না।
হ্যাঁ দেখছি। জি স্যার।
দেখ ছোট ছোট অনেকগুলো কি আছে এখানে কি এই যে কাটা আছে দেখ আছে না, একটু লাইট দেখলে এইগুলোকে আমাদের বলা হয় সুর, বলছে এখানে কি ফুলকা রেখার, কি বলা হয়?
আছে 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 দেখছি।
ফুলকার একার
ফুলকা রেখা।
তাহলে এইগুলোকে আমাদের কি বলা হচ্ছে এখানে কি ফুলকা রেখার।
একার।
ভাই এরা এরকম ভাবে ছিল না, এখন এরা যখন এরকম ভাবে থাকে তাহলে ফুলকা রেখার একদম ভিতরে না,
হুম হুম।
হুম।
তাহলে এটা তো বাইরে আছে ফুলকা রেখার ভিতরে, তাহলে এরা পানি যখন গ্রহণ যখন করে এই ফুলকা রেখারগুলো এত ক্ষুদ্র এত ক্ষুদ্র এত ক্ষুদ্র যে ওরা এই প্লাঙ্কটন জাতীয় যে খাদ্যগুলো আছে ওরা সেকে সেকে খায়। কথাগুলো বুঝছো? অর্থাৎ তুমি মুখ দিয়ে খালি পানি দেবে আর এখান থেকে খাদ্য ছাঁকনির মতন কাজ করবে, পানিগুলো বাইরে বেরিয়ে যাবে।
বাইরে বাইরে বাইরে।
তাহলে এই ফুলকা এই যে রেখা দেখে আমি বুঝবো, দেখ একদম স্পষ্ট দেখা যাচ্ছে, এই ফুলকা রেখা দেখে এখানে কি একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
হুম। লাভ নাই সব।
এগুলো দেখে আমরা বুঝবো যে এরা পানি যখন পান যখন করে তখন এই পানির সাথে যখন এই প্লাঙ্কটন জাতীয় যখন খাদ্য যখন আসে তখন ওরা প্লাঙ্কটন জাতীয় খাদ্যগুলো সেকে সেকে খায়।
গ্রহণ করে।
Concept clear? তাহলে আমরা একটা ফুলকার মধ্যে তাহলে আমরা কয়টা পার্ট পাইলাম?
জি স্যার।
তিনটা পার্ট পাইলাম।
তিনটা পারে।
এটাকে আমরা বলছি ফুলকা সূত্রক।
ফুলকা সূত্রক,
ফুলকা সূত্রগুলো যার উপর থাকে তাকে আমরা বলছি ফুলকা আঁশ, আর নিচে কি থাকবে ফুলকা রেখার।
ফুলকা রেখা। রেখা।
আমার কথাগুলো কি বলছি দেখ, হাত দিলে একদম লাগতেছে এখানে, পারা যাবে না?
জি স্যার।
একদম Sir, crystal clear.
জি স্যার।
তাহলে এই কথাগুলো আমাদের জানা না সব, ঠিক আছে?
জি স্যার। এখন
এগুলোকে তাহলে আমরা কি বলছি এখানে কি ফুলকা রেখার। এখন বলতে পারি স্যার এখানে তো চারটা কিন্তু গুণিত দেখলে মনে হচ্ছে আবার আটটা, তাহলে এটা আবার ব্যাখ্যা কি? তাহলে দেখ বিষয়টা কি, আমাদের হাতের তো পাঁচটা আঙ্গুল তাই না?
হ্যাঁ।
তাহলে এদের যে ফুলকা যে সূত্রকটা গঠন করছে এই প্রত্যেক ফুলকা সূত্রক আবার এখানে কি দুইটা করে পার্ট থাকে, ঠিক আছে? এই অর্ধেককে বলা হয় হেমি বা ডেমি। হেমি শব্দ হেমি অর্থাৎ কি
হুম।
বার্থডে।
অর্ধেক, ডেমি শব্দ অর্থ এখানে কি অর্ধেক।
ডবল।
তাহলে ফুলকার এই অর্ধেক পার্টটাকে বলা হয় হেমিব্রাঙ্ক।
হেমি হেমি
কি বলা হয়?
হেমিব্রাম।
খুব মজা না?
হ্যাঁ।
তাকে আমরা বলছি এখানে কি হেমিব্রাঙ্ক। তাহলে একটা হেমিব্রাঙ্ক আর একটা হেমিব্রাঙ্ক মিলে কি দুইটাই কি সম্পূর্ণ হয়েছে না কি হোল সমগ্র? তখন এই দুইটাকে একত্রে বলা হয় হোমোব্রাঙ্ক। কি বলা হয়?
হোমোব্রাম।
হোমোব্রাম।
তাহলে হোমো মানে কি সমান,
সমান।
সমান।
আর ব্রাঙ্ক মানে কি সম্পর্কিত কথাবার্তা, ফুলকা। কথা বলে কি বুঝছো?
ফুলকা।
তাহলে এই ফুলকার অর্ধেক পার্টটাকে কি বলা হয় হেমিব্রাঙ্ক, আর দুইটাকে একত্রে কি বলা হয় ডেমিব্রাঙ্ক। আমাদের কিন্তু ফুলকা নিয়েও কিন্তু চার মার্কে পড়া হয়ে গেল।
হুম।
হুম।
কথা কি বুঝছিস? একদম ক্রিস্টাল ক্লিয়ার না? তাহলে আমাদের এই ফুলকাগুলো কোথায় থাকবে?
জি স্যার।
ফুলকা প্রকোষ্ঠের মধ্যে থাকবে।
ফুলকা প্রকাশ।
আমার কথা কি বুঝছো?
জি স্যার।
এই ফুলকাগুলো কোথায় থাকবে? ফুলকা প্রকোষ্ঠে।
ফুলকা প্রকোষ্ঠের ভিতর থাকবে।
তাহলে ফুলকা প্রকোষ্ঠ কয়টা এখানে কি?
দুইটা।
দুইটা।
দুইটা। তোর কি কথাগুলো কি বুঝছো?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ।
Very good.
জি স্যার।
ঠিক আছে, এগুলো বলছে এদের এখানে কি পৌষ্টিক নালী, আর এটাকে বলছি, এটাকে আমরা বলছি এদের বায়ুথলি। এই পরিপাক নালীর বা পরিপাকতন্ত্রের উপরে, আর উপরে কি হৃৎপিণ্ড না, উপরে হলো কি মেরুদণ্ড।
হুম। উপরে আর মেরুদণ্ড। মেরুদণ্ড।
তাহলে মেরুদণ্ডের কি উপরে কি থাকবে?
নিচে। নিচে পটকা থাকে।
ওদের পটকা থাকবে। তাহলে এই পটকাটা যদি আমি এখন ঠাসকে যদি বের করি স্যার করেন
হ্যাঁ।
পারেন।
পাঠাই দেন।
অবশ্যই। এই যে পটকা আমি আনিলাম, খুবই সুন্দর।
দেখা যাচ্ছে স্যার। উফ, সেই।
স্যার ভাসবে।
ওয়াও।
এই কোনো কথা না, পটকার মধ্যে প্রকোষ্ঠ কয়টা দেখি দেখি বল?
দুইটা।
দুইটা।
দুইটা। এটা হলো কি সামনেরটা পাইছি না, এটাকে পিছনেরটা পাইছি, তাহলে এটা সম্মুখ প্রকোষ্ঠ কি ছোট,
হুম।
হুম।
পশ্চাৎ প্রকোষ্ঠ কি গান কি বড়?
বড়।
ভাই আমরা তো দেখি দেখি তো বলতে পারি কোনটা কি। দেখ একটা নাড়ি আছে, ঠিক আছে,
হুম।
একটা হয়েছে দিছে।
এটাকে বলা হয় কি বলতো, এটা কি? এই নালীকে কি বলা হয়? এই নাড়ি, এই নালীটাকে?
নাড়ি ভুড়ি নালি।
হ্যাঁ,
শিরা স্যার।
কেউ
নিউম্যাটিক নালী। কি বলা হয়?
নিউমেটিক।
নিউম্যাটিক নালি।
দেখছি সব মাথায় আছে না?
নতুন নতুন জি স্যার।
জি স্যার।
তাহলে এই নালীকে কি বলা হয়? এই নিউ মানে কি?
নিউম্যাটিক নালি নতুন।
নতুন।
আহা, এই তো এই নিউমোনিয়া, অর্থাৎ কি এখানে কি এখানে কি বায়ু কুঠুরি বা বায়ু যেখানে আছে, ঠিক আছে?
নিউমোনিয়া।
তাহলে এই নিউমেটিক ডাক অর্থাৎ কি এর ভিতরে কোন নামে একটা গ্যাস আছে, কে সিও এন ও।
হুম।
তাহলে সি তাহলে এখানে কি মনে করে এখানে কি CO N
Potassium cyanide.
Potassium.
ও, তাই তো? তাহলে এর মধ্যে কি আছে তোমার কার্বন আছে, সরি এর মধ্যে তাহলে কি আছে আমরা বলছি কার্বন ডাইঅক্সাইড আছে, কোন এটা ঠিক কার্বন ডাইঅক্সাইড আছে, নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, তাই তো? তাহলে এইগুলো গ্যাসীয়, এই যে গ্যাসগুলো না সে তার এখানে কি পরিপাক নালীর মধ্যে দিতে পারে এই নালীর মাধ্যমে, সেই জন্য এই নালীটার নাম হয়েছে কি এখান কি নিউম্যাটিক নালী।
জি স্যার।
অর্থাৎ কি এই এর ভিতরে যে বায়ুগুলো আছে সেই বায়ুগুলো আবার কি এখান কি পরিপাক নালী দিতে পারে, পরিপাক নালী দিয়ে সে মুখ দিয়ে বের করে দিতে পারে।
নিউমেটিক নালী।
অর্থাৎ আমরা একটু নর্মালাইজ করি, তাহলে এই যে পটকা বা বায়ুথলির কাজটা আসলে কি, এ যখন বেশি যখন বায়ু যখন থাকবে আমার তখন কি করবো মনে করে একটা বল, তাহলে এটা যখন পানির তাহলে যদি বায়ু যখন বেশি থাকে তাহলে পানির উপরে থাকবে।
হুম। পানির উপরে থাকে।
এখন মনে হচ্ছে যে আমি একটু পানির একটু মধ্যস্তরে খাদ্য খাবো, তাহলে পানিগুলো তাহলে বায়ু কিছু বের করে দিল, তাহলে মধ্যস্তরে আসবে।
হুম।
আর মনে হলো যে আমি একদম তলায় যাবো, তাহলে একদম কি বায়ুগুলো বের করে দেবে।
হুম। বাইরে বের করে
তাহলে এই বায়ুথলিগুলো কি করবে ওখানে বিভিন্ন জায়গায় কি ভাসতে সাহায্য করবে।
বিভিন্ন ভাসতে সাহায্য করে।
এটাকে ওদের বলছে এখানে কি সম্মুখ প্রকোষ্ঠ, এটাকে আমরা বলছি এখানে কি পশ্চাৎ প্রকোষ্ঠ।
পশ্চাৎ
সম্মুখ প্রকোষ্ঠ বড়, পশ্চাৎ প্রকোষ্ঠ হলে এখানে কি উল্টাই বললাম না, তাই কথা ধর।
ছোট। হ্যাঁ।
এবার আর বলছে এদের সম্মুখ প্রকোষ্ঠ ছোট, পশ্চাৎ প্রকোষ্ঠটা এখানে কি বড়।
সমুদ্র ছোট বড় বড়।
এবার এটাকে আমরা যে নালীটা আছে যেটা আমাদের এখানে কি ওদের অন্য নালীর সাথে যুক্ত, সেটাকে আমরা বলছি এখানে কি নিউম্যাটিক নালী।
নিউমেটিক নালী।
এবার এদের তোরা থিঙ্কিং কর, দেখ এখানে কতগুলো রক্তজালক আছে, ঠিক আছে, খুবই সুন্দর দেখতে, ঠিক আছে।
হুম।
তাহলে এই যে রক্ত, হ্যাঁ এই যে রক্ত যে নালিকাগুলো আছে, এই যে এই দেখ এইগুলো, তাই না, এইগুলো বলা হচ্ছে এখানে কি রেটিয়া মিরাবিলিয়া।
কই স্যার?
কি বলা হয়?
রেটিয়া মেরাবিলা।
রেটিয়া মিরাবিলা।
রেটিয়া মানে কি কার থেকে আছে?
রেটিয়া নেট হ্যাঁ।
নেট, নেট মানে কি জাল, আর মিরিয়া কার থেকে আছে? মিরাকল মানে অবিশ্বাস্য,
মিরাকল।
অবিশ্বাস্য।
ঠিক আছে। তাহলে এইগুলো কি হবে একটু অবিশ্বাস্য ধরনের দেখতে, অর্থাৎ কি এরাও কি করবে বিভিন্ন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড বিনিময়ে কি করবে কেন কি সাহায্য করবে। তাহলে এর উপরে যে নালীগুলো এই রক্তজালকগুলো আছে এগুলো কি বলা হয় রেটিয়া মেরাবিলিয়া। রেটিয়া মানে কি নেট মানে কি জাল, জালকের মতন আছে, ঠিক আছে। আর মিরাবিলিয়া কার থেকে আছে? মিরাকল, অবিশ্বাস্য।
স্যার স্যার মেরা কি স্যার? মেরা বিলিয়া।
হ্যাঁ মিরাবিলিয়া মানে কার থেকে আছে? মিরাকল থেকে, মানে কি কি অবিশ্বাস্য।
মিরাকল থেকে অবিশ্বাস্য।
এই কনসেপ্ট ক্লিয়ার?
জি স্যার।
তাহলে আমরা কিন্তু এখানে কয়েকটা টার্ম পাইলাম। এবার আমরা আসি, এই গন্ডারের চামড়া থাকে না, তাহলে এরা কি মানুষ বলে এরা কি গন্ডার না?
হুম। না।
তাহলে এদেরও তাহলে কি আছে?
মাছ বলে কি গন্ডা না
পদ্মা আছে, আচ্ছা মাছ, তাই তো? তাহলে এদের দেখ আমি কিন্তু ফাটাই ফেলছি না, আমাদের খুব লাভ হয়েছে। তাহলে এরাও কিন্তু এই যে বায়ুথলি, বা আমরা যে বলছি এখানে কি পটকা, এরা কত স্তর বিশিষ্ট?
ফাটায় আছে লাফায়।
D S D S
দুই স্তর। বাইরের স্তরকে বলছি বহিঃ স্তর, ভিতরের স্তরকে বলছি অন্তঃস্তর। এ বাংলা কেউ খাবে না। তাহলে এদের যে বাইরের যে পর্দাটা আছে এটা হলো যোজক টিস্যু নির্মিত। কেন দেখ আমি একটু ভালোভাবে দেখাই, ঠিক আছে? প্র্যাকটিক্যাল হচ্ছে মানে একদম প্র্যাকটিক্যাল হয়ে যাক একদম, তাই না? এটা কিন্তু আমি বিলিভ করি অন্তত খুবই হেল্পফুল একটা
ভিন্ন ভিন্ন ধরনের
স্যার ভালো করে বেরোস তো।
প্র্যাকটিক্যাল, তাই না? তাই না? এই দেখ, এটা হলো কি একটার সাথে একটা যারা যুক্ত করে সেই সেই ধরনের টিস্যুকে বলে যোজক টিস্যু, তাই না?
জি স্যার।
তাহলে এখন দেখ এদের আমরা কি বলছি, তাহলে এরা কত স্তর বিশিষ্ট? এখানে কি দ্বি স্তর বিশিষ্ট।
জি স্যার।
তাহলে এদের ভিতরেরটাকে বলা হয় টিউনিকা ইন্টারনা, ভিতরের স্তরটাকে বলা হয় টিউনিকা ইন্টারনা এক্সিট।
ইন্টারনা।
তাহলে এই বাইরের স্তরকে বলা হবে টিউনিকা এক্সটার্না।
এক্সটার্নাল।
আমার কথা কি বুঝছো?
সিস্টেম কি লিখছে?
তাহলে আমরা কি বলছি, এরা এই যে পটকা বা বায়ুথলি কত স্তর বিশিষ্ট?
দুই স্যার।
স্তর।
বাইরের স্তরকে বলছে টিউনিকা
এক্সি Externa externa
ইন্টারনা।
ইন্টারনা না এক্সটার্না?
externa
intern.
Exit মনে কি রাখবি। তাহলে সেটাকে বলছে টিউনিকা externa, আর
Tunica
স্টার্না
ভিতরটাকে বলছে টিউনিকা ইন্টারনা।
interna.
ইন্টারনা।
কথা কথাগুলো কি ক্লিয়ার? এই কথাগুলো যদি তুমি লিখতে পারতো, তুমি এবার কিন্তু চারের মধ্যে চার পেয়ে গেলা।
অবশ্যই স্যার। যাক স্যার, অবশ্যই
পারা যাবে না?
ইনশাআল্লাহ স্যার।
স্যার।
কথা লিখে বুঝছো?
জি স্যার।
জি স্যার।
ভেরি গুড। তাহলে আমরা কত কি শিখলাম? অনেক কিছু শিখলাম না?
জি স্যার।
কোনটাকে কি বলে? ঠিক আছে।